হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ জ্যৈষ্ঠ মাসের প্রথম বৃহস্পতিবার। আমি এই এক বছর হলো আমি প্রত্যেক মাসের লক্ষ্মী দেবীর ব্রতকথা আমি ভিডিওতে জানিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন, ভালো লেগেছে। আমি আবার নতুন করে শুরু করেছি, বৈশাখ মাসেরও দিয়েছি। এবার আমি জ্যৈষ্ঠ মাসের ব্রতকথা আপনাদের পড়ে শোনাবো। যারা যারা এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই পড়ে দেখে নেবেন, একটু ধৈর্য সহকারে আপনারা অবশ্যই শুনবেন। প্রত্যেক বৃহস্পতিবার ব্রতকথা পড়া পড়বেন। তার আগে আমি আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, এর আগেও আমি দিয়েছিলাম। এ দেখুন, লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র আর লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। প্রত্যেক দেবদেবীর পুজোতে পুষ্পাঞ্জলিও মন্ত্র থাকে আর প্রণাম মন্ত্র থাকে, কিন্তু লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যেই আমি জানাচ্ছি, আপনারা যদি পারেন বৃহস্পতিবার যারা ঘট পাতেন সকালের দিকে, তারা এই পুষ্পাঞ্জলি মন্ত্র তিনবার ফুল হাতে করে নিয়ে পড়তে পারেন, আবার প্রণাম মন্ত্র পড়তে পারেন। আর ব্রতকথা যেটা থাকে সেই ব্রতকথাটা আপনারা সন্ধেবেলাও পড়তে পারেন কিংবা পুজো হয়ে গেলে তারপরেও পড়তে পারেন। তা আমি লক্ষ্মী দেবীর এই পুষ্পাঞ্জলি মন্ত্রটা আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। দেখুন, লক্ষ্মীস্তং সর্বদেবানাম যথা সম্ভব নিব্যস স্থিরা ভব তথা দেবী মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণু প্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোদস্তনায়ং দেবীং বিষ্ণুবক্ষ বিলাসিনাম। এটা তিনবার ফুল হাতে নিয়ে অবশ্যই পড়বেন এবং শেষে প্রণাম মন্ত্র পড়বেন। নম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। ভালো করে আপনারা দেখে দিন। নম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে। এটাও, এই মন্ত্রটাও আপনারা হাত জোর করে মন্ত্রটা পড়বেন। অনেক কিছু বইটার মধ্যে দেওয়া আছে। এই বইটা দেখুন লাল হয়ে গেছে, আমার শাশুড়ি মা আমায় দিয়েছিলেন। তা এই বই, এই বইটার প্রথম পেজটা তো তোমার দেখুন এত কড়া হয়ে গেছে, পাতাগুলো নিজের থেকেই খসে খসে পড়ে যাচ্ছে, তাই যত্ন করে রেখেছি। কোথা থেকে বইটা শাশুড়ি মা এনেছেন আমি বলতে পারবো না, তা রয়েছে, সেটাই আমি পড়ে পড়ি, আমার মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে, তখন আর এই বইটার দরকার পড়ে না। তা এখন আমি এই যে বারো মাসের যে ব্রতকথা, তার মধ্যে বৈশাখ মাসটা আপনাদের আমি দেখিয়েছি ভিডিওতে।
এছাড়াও যেটা বারো মাসের ব্রত কথা যেটা, সেটা সব প্রত্যেকের ঘরেই আছে। এই দেখুন, প্রতি বৃহস্পতিবার যে ব্রত কথা, এটা সবার কাছেই আছে হয়তো। এছাড়া প্রত্যেক মাস বৈশাখ জ্যৈষ্ঠ যে বারোটা মাস আছে, সেই মাসেরও আলাদা আলাদা ব্রত কথা আপনারা পড়তে পারেন। তা আমি বৈশাখ মাসেরও পড়ে শুনিয়েছি। এই দেখুন বৈশাখ মাসেরটা। এখন আমি জ্যৈষ্ঠ মাসটা শোনাবো। এই দেখুন জ্যৈষ্ঠ মাসের ব্রতকথা। কিন্তু যখনই ব্রতকথা পড়বেন, এই হাতে এই দুব্বো নিয়ে আপনারা ব্রতকথা পড়বেন। সন্ধেবেলা পড়তেও পারেন, কিংবা সকালে যেমন পুজো করেন বৃহস্পতিবারে ঘট পেতে, সেই সময় আপনারা পড়তে পারেন। নিজের সুবিধে মতো আপনারা করে নেবেন। হুম, এই দেখুন ব্রতকথা, তবে একটু বড় আছে, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন। তিলোত্তমার পালা জ্যৈষ্ঠ মাসে। স্কন্দমাতা বিষ্ণুপ্রিয়া ক্ষীরোত্তনয়া তিলোত্তমা পালাগাহী দেহ পদছায়া। গদাধর নাম তার বিদর্ভ নগরে সাত পুত্র সাত বধূ লয়ে বাস করে। ছোট পুত্র বধূ তার ছিল লক্ষ্মীমন্ত, আর ছয় বধূ ছিল বড়ই অশান্ত। ছয় যায় মিলি সদা করে অনাচার, ক্রমে ছারখার হয় সোনার সংসার। অবশেষে হেন দশা উপস্থিত হল, সাত ভাই ভিক্ষা করি ঘুরিতে লাগিল। ছোট বউ তিলোত্তমা ছিল পিতৃঘরে, স্বামী গিয়ে আসি হইল বিস্মিত অন্তরে। গৃহমধ্যে গর্ত দেখি স্বামীরে বলিল, গৃহ মাঝে গর্ত কেন আমারে তা বলো। স্বামী কয়, ওই সব গর্তের মধ্যেতে সবাই আহার মোরা করি যে উহাতে। সাত ভাই মিলি ভিক্ষা করি দ্বারে দ্বার, যা পাই ঘরে আনি করি যে আহার। স্বামী বাক্যে তিলোত্তমা বলিল তখন, আমি যাহা বলি নাথ করো শ্রবণ। সাত ভাই ভিক্ষা করি যা কিছু পাবে, আনিয়া সকল দ্রব্য মোর হস্তে দেবে। শুনি সাত ভাই মিলি ভিক্ষা তরে গেল, তিলোত্তমা আনি সব দ্রব্য দিল। নানা দ্রব্য লক্ষ্মীশ্বরী তিলোত্তমারে আনি সব দ্রব্য দিল। লক্ষ্মীশ্বরী তিলোত্তমা করিল রন্ধন, নানা দ্রব্য রাঁধি সবে করালো ভোজন। যতন করিয়া ছয় যায় খাওয়াইল, তিলোত্তমা সব শেষে ভোজন করিল। এই রূপে একে একে দিন কেটে যায়, সকলের প্রিয়পাত্রী তিলোত্তমা হয়। তারপর তিলোত্তমা গর্ভবতী হল, ছয় যায় দেখি তাহা হিংসায় জ্বলিল। ষড়যন্ত্র করি তাহা দৈবজ্ঞ আনিল, ছোট যায় তাড়াইতে মন্ত্রণা করিল। অর্থ পেয়ে বশ হইল দৈবজ্ঞ ব্রাহ্মণ, সাত ভাই ডাকি মিথ্যা বলিল তখন।
দৈবজ্ঞ বলিল ডাকি, শোনো সকলে, সন্তান ভূমিষ্ঠ হলে মরিবে সকলে। দৈবজ্ঞের কথা শুনি সবে ভয় পায়, সাত ভাই তারে বলে করিয়া বিনয়, কি করিব হে দৈবজ্ঞ উপদেশ দাও। দৈবজ্ঞ বলিল ওরে বনেতে পাঠাও। সব কথা ছোট ভাই গোপাল শুনিল, গোপাল আসিয়া তিলোত্তমারে জানালো। চলো তোমা রেখে আসি পিতার আগারে, আবার আনিব তোমা প্রসবের পরে। এইরূপ মিথ্যা বলি তিলোত্তমা লয়ে গোপাল চলিল অতি দুঃখিত হৃদয়। ক্লান্ত হয়ে তিলোত্তমা গোপালেরে বলে, এখানে বিশ্রাম করি, যাব শেষকালে। স্বামী কোলে মাথা রাখি সতী ঘুমাইল, নিদ্রা গেল তিলোত্তমা গোপাল পালালো। নিদ্রা ভঙ্গে তিলোত্তমা না দেখি স্বামীরে, কোথা প্রাণনাথ বলি ডাকে উচ্চৈস্বরে। অকস্মাৎ দৈববাণী তিলোত্তমা শোনে, উতলা হও না সতী, ধৈর্য ধর প্রাণে। ছ যায় ষড়যত্ন কুবুদ্ধি হইয়া, স্বামী তব পলায়েছে বনবাসে দিয়া। বনপ্রান্তে বাস করে কাঠুরিয়া গণ, সেই স্থানে তুমি সতী করো গমন। কিছুদিন থাকো তুমি কাঠুরের আলয়, পুনঃ ফিরে পাবে স্বামী হইলে সময়। কাঠুরের গৃহেতে দৈববাণী শুনি গেল, কাঠুরেকে সব কথা কাতরে বলিল। শুনিয়া কাঠুরে বলে, চিন্তা নাই মাতা, যতদিন খুশি তুমি বাস করো হেতা। শুনি তাহা তিলোত্তমা সেতা করে বাস, কাঠুরে পত্নীর ছিল গর্ভ পাঁচ পাঁচ মাস। উভয় একদিন পুত্র প্রসবিল, পুত্রের দেখিয়া মুখ আনন্দিত হইল। পুত্র নাম তিলোত্তমা রাখে গুণধর, কাঠুরের পুত্রের নাম সদানন্দ বর। গুণধর কাঁদে সবে মুক্তা ঝরে পড়ে, দেখিয়া কাঠুরে তাহা লোভে জলে মরে। একদিন সে কাঠুরে সুযোগ বুঝিয়া গুণধরে চুরি করে নিজ পুত্র দিয়া। প্রাতে উঠি তিলোত্তমা করে হাহাকার, কোথা গেল গুণধর সন্তান আমার। সতীর ক্রন্দনে লক্ষ্মী ব্রাহ্মণের বেশে আসি দর্শন দিল তিলোত্তমা পাশে। লক্ষ্মী বলে, তিলোত্তমা কাঁদিও না তাই, তব পুত্র লয়ে গেছে কলিঙ্গ রাজায়। কাঠুরের পুত্র লয়ে সেই স্থানে যাও, আমি রক্ষিব রক্ষিব তোমা ভয় নাই পাও। সেই স্থানে পুত্র আর স্বামীরে পাইবে, তোমার সকল দুঃখ অবসান হইবে। লক্ষ্মীর আদেশ পেয়ে তিলোত্তমা সতী কলিঙ্গ উদ্দেশ্যে যায় অতি দ্রুতগতি। এদিকে সে কাঠুরিয়া লয়ে গুণধরে মুক্তাহার ভেট দিল কলিঙ্গ রাজারে।
ভেট পেয়ে মহারাজ দিব্য পুরী দিল, সে পুরীতে কাঠুরিয়া বসতি করিল। শিবের মন্দির এক করিয়া গঠন, শত শত দিন দুঃখী করায় ভোজন। ষোড়শ বৎসর গুণধর সবে হইল, সেই দিন তিলোত্তমা কলিঙ্গে আসিল। শিবের মন্দির দেখে বিশ্রাম কারণে ক্লান্ত হয়ে তিলোত্তমা বসিল সেখানে। হেনকালে গুণধর সেখানে আসিল, তিলোত্তমারে দেখি তারে বিস্মিত হইল। গুণধর আসি তারে জিজ্ঞাসে তখন, কি কারণে হেথা মাগো তব আগমন? মম পিতা করিয়াছে এই শিবালয়, অতিথি সৎকার মোরা করি যে হেতায়। তিলোত্তমা বলে, বাছা কিবা তব নাম, পিতার কি নাম তব, কোথা তব ধাম? শুনো মাগো, মোর নাম হয় গুণধর, ওই হেরো অট্টালিকা আমার পিতার। মম পিতা মাতা মাগো থাকে ওই স্থানে, এ রাজ্যে এসেছি মোরা বাণিজ্য কারণে। এই রূপে দুইজনে আলাপন করে, নিজ পুত্র তিলোত্তমা বুঝিল অন্তরে। তিলোত্তমা এক দৃষ্টে দেখিতে লাগিল। গুণধর বলে, মাগো কি দেখিছ বলো? তিলোত্তমা বলে, পুত্র তোমারই কারণে নানা দেশ খুঁজি শেষে এসেছি এখানে। মুক্তা ঝরিত তুমি করিলে ক্রন্দন, কাঠুরি কাঠুরিয়া তাই তোমার করেছে হরণ। তোমারে করিয়া চুরি এসেছে এখানে, পুত্র বলি পরিচয় দেয় সর্বজনে। গুণধর শুনি তা আশ্চর্য মানিল, গৃহে ফিরি কাঠুরিকে জিজ্ঞাসা করিল। গুণধর বলে, পিতা জিজ্ঞাসি তোমারে, পিতা মাতা কেবা মোর বলো আমারে। জ্যোতিষীর সনে মোর পথে দেখা হইল, তুমি মোর পিতা নও গনিয়া বলিল। সেই কথা শুনি মোর সন্দেহ হয়েছে, সত্য কথা বলো পিতা তুমি মোর কাছে। কাঠুরিয়া বলে, পুত্র ইহা সত্য কথা, পাঁচ মাস যবে তুমি মরে তোর মাতা। অনাথ দেখিয়া তোরে করেছি পালন, মিথ্যা নয় ওরে বাছা জ্যোতিষ বচন। শুনি তাহা গুণধর কাঠুরিরে কয়, মাতা মোর মরে নাই এসেছে হেতায়। তব পুত্র সাথে লয়ে খুঁজিতে খুঁজিতে এসেছেন তিনি এই কলিঙ্গ রাজ্যেতে। বিশ্বাস না হয় যদি চলো মোর সাথে, শিবালয়ে আছে বসে দেখাবো সাক্ষাতে। ভয় কাঠুরিয়া গুণধর সাথে গেল, তিলোত্তমার নিকটেতে উপস্থিত হইল। কাঠুরিয়া নিজ পুত্রে কোলে তুলি নিল, গুণধরে তিলোত্তমা বক্ষেতে ধরিল। পুত্র পেয়ে তিলোত্তমা যায় খুশি মনে, পথে দর্শন হইল লক্ষ্মী দেবী সনে। তিলোত্তমা আর গুণধরে সঙ্গে করে উপস্থিত হইল তারা কানন মাঝারে। বিশ্বকর্মাকে কর্মারে লক্ষ্মী স্মরণ করিল, স্মর ক্ষণমধ্যে ক্ষণমধ্যে বিশ্বকর্মা তথায় আসিল। লক্ষ্মী বলে বিশ্বকর্মা করহ গঠন, দিব্য এক অট্টালিকা অতি মনোরম। আজ্ঞা পেয়ে বিশ্বকর্মা প্রাসাদ গড়িল, বাজার নগর ঘর সব নির্মাইল। গুণধরে লক্ষ্মী মাতা দিল রাজটিকা, গুণধর রাজা হইল পড়ে যায় ঘটা। এদিকেতে সাত ভাই দুঃখে দিন গণে, যে অবধি ছোট বধূ বনবাসে চলে। সাত ভাই ভিক্ষা করে পেটের জ্বালায়, কভু অর্ধাসনে কভু উপবাসে যায়। একদিন লক্ষ্মী দেবী গুণধরে কয়, এক সরোবর বাছা করো হেতায়। লক্ষ্মী আজ্ঞায় গুণধর ঘোষণা করিতে, দলে দলে লোক আসে মজুর খাটিতে। ছয় ভাতাগণ সব গুণধর পিতা, লোকমুখে শুনিতে পাইল এ বার্তা। সাত ভাই মজুর খাটিতে তথা এলো, নিজ পতি তিলোত্তমা চিনিতে পারিল। গুণধরে বলে সতী এই তব পিতা, এদের প্রণাম করো হেট করি মাথা। পরিচয় সবাকার পরাপর হইল, তিলোত্তমা পাশে সবে ক্ষমা চেয়ে নিল। রাজ্য করে গুণধর পরম হরিষে, প্রজাগণে পালে রাজা পুত্র নির্বিশেষে। তিলোত্তমা উপাখ্যান শশীশঙ্কর ভনে, প্রণাম করো সবে লক্ষ্মী নারায়ণে। তিলোত্তমা উপাখ্যান হইল সমাপন, জয় জয় লক্ষ্মী মাতা বল সর্বজন। অবশ্যই বৃহস্পতিবারে, জ্যৈষ্ঠ মাসে এই বৃহস্পতিবার অবশ্যই ব্রতকথাটা আপনারা পড়বেন। একটু বড় আছে, ধৈর্য ধরে পড়বেন। যখন আপনাদের যে সময়টা পাবেন, সকালের দিকেও পড়তে পারেন কিংবা এই সন্ধেবেলায় পড়তে পারেন। তাই আশা করি আপনাদের ভালো লাগবে, পড়বেন অবশ্যই। সবাই ভালো থাকেন। এখানেই শেষ করলাম।